আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না, যা।
পুরা দেশ যখন শকুনের থাবার নিচে ছিল, ঠিক সে সময় স্বৈরাচারী শাসকের পক্ষে জনমত তৈরি করার জন্য এবং দেশের বড় বড় ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েটরদের মুখ বন্ধ করার জন্য তৌহিদ আফ্রিদি নানাভাবে তাপ সৃষ্টি করে এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রেখেছিল। কিন্তু rakib_hossain বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হওয়া সত্ত্বেও কেন তার ধারে কাছেও আসতে পারেনি তৌহিদ আফ্রিদি? আপনারা জানলে অবাক হবেন rakib_hossain কি এমন করেছিল যেটির কারণে তৌহিদ আফ্রিদি রাকিব হোসাইনের কাছে কোনো পাত্তাই পাননি। তাহলে চলুন আর দেরি না করে জেনে আসা যাক।
দিঘির সঙ্গে প্রেম নাকি বন্ধুত্ব? কলকাতার নায়ক দেব তার মামা, ডিবি হারুন তার কলিজার চাচা, এ ধরনের বেশ কিছু বিষয় নিয়ে তিনি আলোচনার জন্ম দেন। বলছি ইউটিউবার তৌহিদ আফ্রিদির কথা। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের নগ্ন ভিডিও করে রেখে দিতেন বলে জানিয়েছেন আইনজীবী। তবে ইউটিউবার হিসেবে পথ চলার পর থেকে ৫টি ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে আসে। কি সেই ঘটনাগুলো, চলুন জেনে নেই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার তৌহিদ আফ্রিদির মা তৌহিদ আফ্রিদির সেই চামচা রাহিকে এবার যে হুঁশিয়ারি দিলেন। তৌহিদ আফ্রিদির ফাঁদে পা দিয়েছে অনেক ইউটিউবার, কিন্তু যে কারণে এই ফাঁদে পা দেয়নি rakib_hossain। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
চলুন জেনে নেই।
কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেফতার হওয়ার পর তার কর্মকাণ্ড নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। তবে তার ইউটিউবিং ক্যারিয়ারে ৫টি ঘটনা তাকে সবচেয়ে বেশি আলোচনায় নিয়ে এসেছিল। এর মধ্যে সবচেয়ে বেশি সমালোচনা হয় চিত্রনায়িকা দিঘিকে নিয়ে। তাদের দুজনকে প্রায় একসঙ্গে দেখা যেত, তাই প্রশ্ন উঠেছিল তাদের মধ্যে কি সত্যি প্রেম। বেশ কিছু ছবিতে তাদের দেখা যায় রোমান্টিক ভঙ্গিতে। অনেকেই ধরে নিয়েছিলেন তারা দুজন প্রেম করছেন। তবে দিঘি সবসময় বলতেন তারা ভালো বন্ধু, তাদের মধ্যে প্রেমের সম্পর্ক নেই।
যেরকম ভালোবাসা মানুষ পেয়েছে তার মধ্যে একটা আফ্রিদি।
কলকাতার নায়ক দেবকে মামা বানিয়ে আলোচনায় আসেন আফ্রিদি। তিনি নায়ক দেবের সাক্ষাৎকার নেন। দেব আফ্রিদিকে কলকাতার নানা জায়গায় ঘোরান ও খাওয়ান। আফ্রিদি দেবকে মামা বলে সম্বোধন করেন। দেব বলেন, তুমি আরও ভালো কাজ করো, মানুষকে ভালো রাখার চেষ্টা করো।
3 মাসের ভিতরে আপনারা 10 মিলিয়ন দেখবেন, 3 মাসের মধ্যে।
2015 সালের কথা, তখনও দেশে ইউটিউব এতটা জনপ্রিয়তা পায়নি। অনেকে জানতেন না ইউটিউবে ভিডিও বানিয়ে টাকা আয় করা যায়। সেই সময়ে হঠাৎ আলোচনায় আসেন আফ্রিদি। একের পর এক নিজের নামের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও পোস্ট করে রাতারাতি তারকা বনে যান তিনি। 2 বছরেই তার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে যায় 10 লাখ। সে সময়ে বেশ আলোচিত ঘটনা ছিল এটি।
আল্লাহ তাআলা চাইছে আমার 6 মিলিয়ন হয়েছে ইনশাআল্লাহ।
গত বছর হঠাৎই খবর ছড়িয়ে পড়ে রাইসা নামের এক তরুণীকে বিয়ে করেছেন আফ্রিদি। এই প্রসঙ্গে তিনি জানান, তার বউ রাইসা নন, রিসাকে বিয়ে করেছেন। সম্পর্কে রাইসা আর রিসা যমজ বোন। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেন শালিকাকে বিয়ে করেছেন আফ্রিদি। সাবেক ডিবি প্রধান হারুনের সঙ্গে ছিল চাচা ভাতিজা সম্পর্ক। আওয়ামী লীগের বিরুদ্ধে কেউ কোনো ভিডিও বানালে তাকে ডিবিতে নিয়ে করতেন নির্মম নির্যাতন। এই তালিকায় ছিল content creator Prottoy Heron, Swapan Ahmed, content creator Sayem.
তারপর যদি আমি রাখতাম তখন তুমি আমার বিরুদ্ধে মামলা দিতে পারতা।
সায়েমের অভিযোগ, আফ্রিদিকে নিয়ে কন্টেন্ট বানানোয় ডিবি অফিসে ডেকে নিয়ে ঘন্টার পর ঘন্টা তাকে পেটানো হয়। পুরোটা সময় ভিডিও কলে যুক্ত ছিলেন আফ্রিদি।
আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না, যা। তোরা আফ্রিদিরে নষ্ট করছস। তোরা কিন্তু আফ্রিদিরে নষ্ট।
আচ্ছা যাও না আম্মু, যাও না।
আসবে তোর একটু হলে ক্যামেরাটা সামনে রাখিস না।
তোরা আমার ছেলেকে নষ্ট করে ফেলছিস। কয়েক বছর আগে এভাবেই তৌহিদ আফ্রিদির মা তৌহিদ আফ্রিদির একটি ভিডিওতে তার বন্ধুদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, ওই সময় তৌহিদ আফ্রিদির বাবা মা যদি তৌহিদ আফ্রিদিকে সঠিক পথে নিয়ে আসতেন, তাহলে আজ হয়তো তৌহিদ আফ্রিদির এমন দিন দেখতে হতো না তার মার। আফ্রিদি একটি ভিডিওতে তার বন্ধুদেরকে উদ্দেশ্য করে আফ্রিদি মাকে বলতে শোনা যায়, তোরা আমার ছেলেকে নষ্ট করে ফেলছিস।
আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না, যা। তোরা আফ্রিদিরে নষ্ট করছস।
তৌহিদ আফ্রিদি তার বাবা মায়ের একমাত্র ছেলে। বড়লোক বাবা মার সন্তান হিসেবে যখন যা চেয়েছে তাই পেয়েছে তৌহিদ আফ্রিদি। নিজের ইচ্ছে মতো সবকিছু পেয়ে ক্ষমতা আর অর্থের দাপটে দিন দিন বেপরোয়া হয়ে ওঠে তৌহিদ আফ্রিদি। আর তার সাথে যুক্ত হয় বন্ধু নামে কয়েকজন সুযোগ সন্ধানী যুবক।
ভাই, আমি কলেজের টুকরা ভাই, একটা কথা মনে রাখবেন, আমি জানি কোনোদিন রাহি হচ্ছে এমন একটা ছেলে, আজ পর্যন্ত আমি আমার দেখা মতো ওর সামনে অফার, নাটকের অফার, টিভিসির অফার, এই অফার, নিজে ইউটিউব চ্যানেল খোলার অফার, সবকিছু আসছে, কিন্তু একটা কথা সবসময় বলছে যে আমি আফ্রিদি ভাইয়া ছাড়া কোথাও যাবো না। এবং একটা কথা আমি ওরা বারবার বলছি, বাইরে কাজ কর, বাইরে কাজ কর, কাজ কর। ও আমাকে বারবার একই রিপ্লাই দিছে ভাই কাজ করবো না, করবো না, করবো না, দরকার আমার কিছু দরকার নেই, আমি এরকমই থাকবো। এরকম মাঝে মাঝে আপনি আমার ওই বার্গার খাওয়াইলে আমি হ্যাপি। আপনারা যদি ভাবে থাকেন যে আমি আফ্রিদি 500 টাকা রাহিরে দিয়া ওরা হ্যাপি করতে পারি, এটা ভুল কথা। ওর ড্যামরায় 5তলা বাড়ি, ওর বাড্ডায় 6তলা বাড়ি, ওর না না ওর গ্রামের সামনের এই থেকে ওই মাথা পর্যন্ত জমি, আমি নিজে গেছি। ওদের কোনো কিছুর অভাব নাই, কিন্তু ও আমার আপন ছোট ভাই, এর জন্য আমি ওকে আদর করে একটা অধিকার খাটা একটা জিনিস দেই। কেউ ভাববেন না আমার চামচা এরকম কিছু, ও আমার ভাই, ও অলওয়েজ সব সময় ওর মুখ আপনি আটকে রাখতে পারবেন না। ওকে আমি অনেক বলি, আমি ইভেন পাপা বলছে আফ্রিদির ব্যাপারে এরকম বললো না, ও তবে থামে না, কারণ ও আমার ভালোবাসে।
আমার জিন্দগি চলে যাক, আমি উনি যদি আমার লাচ্ছা বার করে দেয় আমি কিন্তু ওনার পা ধরে বই থাকবো। আমি ওনার ছাড়ব না।
না, আমার ভাই, আমার ভাই তাহলেও যাক একটা,
আমার কথা হচ্ছে এটা, আমার কথা হচ্ছে আমার উনি বাইর করে দেখ, আমি আঙ্কেলের কাছে বই থাকবো। আমার কাছে আমার মাইটি, এটা আমার, আমার কাছে এটা।
এটাই এই যে পাপারও পড়ায় ফেলাইছে।
সচেতন বাবা মা হিসেবে আফ্রিদির মায়ের উচিত ছিল যখন তিনি বুঝতে পারছেন তার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, তখনই ওই বন্ধুদের সাথে আফ্রিদির চলাফেরা বন্ধ করে দেওয়া। কিন্তু দুর্ভাগ্যবশত তা না করায় আজ তার পরিবারে এই করুণ মুহূর্ত।
পুরা দেশ যখন শকুনের থাবার নিচে ছিল, ঠিক সে সময় স্বৈরাচারী শাসকের পক্ষে জনমত তৈরি করার জন্য এবং দেশের বড় বড় ইনফ্লুয়েন্সার কন্টেন্ট ক্রিয়েটরদের মুখ বন্ধ করার জন্য তৌহিদ আফ্রিদি নানাভাবে তাপ সৃষ্টি করে এবং লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রেখেছিল। কিন্তু রাকিব হোসাইন বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হওয়া সত্ত্বেও কেন তার ধারে কাছেও আসতে পারেনি তৌহিদ আফ্রিদি? আপনারা জানলে অবাক হবেন রাকিব হোসাইন কি এমন করেছিল যেটির কারণে তৌহিদ আফ্রিদি রাকিব হোসাইনের কাছে কোনো পাত্তাই পাননি। তাহলে চলুন আর দেরি না করে জেনে আসা যাক। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হলেন রাকিব হোসাইন। তার এমন কোনো ভিডিও নাই যেই ভিডিওগুলোতে একদিনের মধ্যেই মিলিয়ন মিলিয়ন ভিউ চলে আসে না। তবে কোটা আন্দোলনের সময় এরকম একটি কন্টেন্ট ক্রিয়েটরের মুখ বন্ধ করে রাখতে পারেনি তৌহিদ আফ্রিদি। তবে এর পিছনের কারণ কি ছিল এটি জানিয়ে দিয়েই শেষ করবো আজকের এই ভিডিওটি। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অথচ রাকিব হোসাইনের ফ্যান, তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, এক সময় নাম্বার 1 ইউটিউবার ছিল তৌহিদ আফ্রিদি, কিন্তু রাকিব হোসাইন যখন তৌহিদ আফ্রিদিকে ছাড়িয়ে গিয়ে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হন, ঠিক সে সময়েই তৌহিদ আফ্রিদির রাকিব হোসাইনকে নিয়ে নানা রকম মজা নেওয়া শুরু করে। আর তখন থেকে রাকিব হোসাইনের সাথে তৌহিদ আফ্রিদির সকল প্রকার যোগাযোগ বন্ধ হয়েছিল। আর রাকিব হোসাইন কখনো এসব বিতর্কিত বিষয় নিয়ে কথা বলেন না। এমনকি কোটা আন্দোলনের সময় রাকিব হোসাইন সবসময় ছাত্রদের পক্ষে পোস্ট করে গেছেন। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হিসেবে কোটা আন্দোলনের সময় তার যতটুকু ভূমিকা রাখার দরকার ছিল ছাত্রদের পক্ষে, ততটুকুই জনমত তৈরি করে গেছেন রাকিব হোসাইন। বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার হিসেবে রাকিব হোসাইনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে আশা করতেছি। অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।